আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম একটি ভাইরাল জায়গাতে। এটা হচ্ছে নরসিংদী জেলা নাগরিকান্দি ব্রিজের সাথে সূর্যমুখী ফুলের বাগান। এখানে দূর দূরান্ত থেকে অনেক লোক আসে এবং এটা বর্তমানে ভাইরাল। তাই আজকে চলে আসলাম এই সূর্যমুখী ফুলের বাগানে এটা দেখার জন্য। এটা ফুলের বাগানের উপর দিয়ে হাঁটতেছিলাম। এটা হচ্ছে ড্রেজারের যে বালু গেছে, বালুর যে পাইপ, পাইপের উপর দিয়ে পুরো বাগানটা পুরোপুরি দেখা যায়। তাই এখানে উঠলাম, উঠা বাগানটা পুরোপুরি দেখতেছিলাম আর ভিডিও করতেছিলাম। আর এখানে প্রচুর মানুষ আসে এবং স্পেসটাও অনেক বড়। এই যে নাগরিকান্দি ব্রিজটা, ব্রিজের সাথেই এই সূর্যমুখী ফুলটা। এখানে এন্ট্রি ফি হচ্ছে পঞ্চাশ টাকা। এই যে ব্রিজটা, এই যে মেঘনার পার ব্রিজ, আর এখানে মানে জায়গাটাও অনেক বড় এবং স্পেসটাও অনেক আছে। তাই প্রচুর মানুষ এখানে ঘুরতে আসে, দর্শনার্থী আসে। আমরা চলে আসলাম, তাই সবার সাথে ভিডিওটা শেয়ার করলাম।